প্রকৃতির সৃষ্টি গো, প্রকৃতির সৃষ্টি দেখেই মন জুড়িয়ে যাচ্ছে গো। আজকে চলে এসেছি Masenger Dam, Jharkhand.
Drum drum
Messenger dam drum dam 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 নাকি গো ইসমাইলা? ধাম ধাম ধাম। তো দেখতে পাচ্ছেন ছেলে আছে সাথে, ইসমাইল আছে, আর অনেকে আছে ওই যে পেছনে আসছে পুরো টিম। তো অসুবিধা নেই, অনেকগুলো হোটেল আছে, খাওয়া দাওয়া করতে পারবেন, রিল্যাক্সে আসুন, তারপরে সময় নিয়ে আসবেন, 12টার মধ্যে ঢুকে যাবেন এখানে, ওরকম ভাবে আসবেন তাহলে খুব ভালো হবে।
15 জনের টিম আছে,
অনেক কিছু এখানে বিক্রিও করছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন চশমা বিক্রি করছে, মনোহারি আইটেম বিক্রি করছে অনেক। তো আমরা এখন ভেতরে যাব। তো খুব সুন্দর জায়গা, এই যে পাহাড়ি জায়গা, এই যে চারিদিকে পেছন দিকে আমার পাহাড় দেখা যাচ্ছে। তারপরে সাথে আছে হায়দার দা আছে সাথে, তারপরে এই আর একটা ব্লগিং মাস্টার সেনারুল দা আছে, ব্লগ করছে। আর এই যে আমার পুচকে বাবুটা আছে সামাদ, তুমি কিছু বলো। হ্যালো, কেমন আছেন? কথা বলবেন আবার। তারপরে সাহিল বাসির আছে আমার ছেলে, কেমন লাগছে সাহিল বাসির এখানে ঘুরতে বলো?
ভালো লাগছে,
কেমন লাগছে ঘুরতে তোমাকে বলো?
খুব ভালো লাগছে।
উঠে যাও, দাঁড়িয়ে যাও, ওইখানে লেখা আছে, আসো বেটা, চলো।
এই জায়গাটায় যা রোদ,
কথা বলে নেবো, ও বোর্ডের জন্য কথা বলে।
তো দেখতে পাচ্ছেন কি অসাধারণ দৃশ্য। করছি পরে, আগে একটু ঘুরে নিই। হ্যাঁ, তো দেখছেন পাহাড়, পাহাড়ের উপরে বাড়ি করে রেখেছে, কত সুন্দর বাড়ি। তারপর এইদিকে দেখুন কি সুন্দর গো, কেমন লাগছে সাহিল বাসির?
খুব ভালো লাগছে।
এই যে দেখুন, এই যে দেখুন, ওয়াও, সেই লেভেলের, সেই লেভেলে।
কত সুন্দর হাওয়া।
আসুন ঘুরে যান, দারুণ জায়গা, দারুণ।
বোটও আছে এখানে।
সে ড্যামের রাস্তা, ড্যামটা দেখাবো আপনাদের। তো যাই হোক, খাওয়া দাওয়া করেছি একটু আগে, তো তাই ক্লান্ত হয়ে যাচ্ছি।
দিদি আমি চশমা লাগিয়ে
ছেলে চশমা নিয়ে বলছে, চশমা নিয়ে দেবো, দাঁড়া বাবু একটু আগে চাই।
খুব সুন্দর সুন্দর চশমা আছে।
সব পয়সা এখানে শেষ করলে তো হবে না, ব্লগিং এর পয়সা আছে, শেষ করতে হবো। কিন্তু তার আগেই দেখতে পাচ্ছেন এখানে গানের শুটও করা হয়, সব গিটার নিয়ে বসে আছে, কত রকম খাবার আইটেম আছে। এই যে, তো অনেকদিন পরে আপনাদের জন্য একটা ব্লগিং ভিডিও নিয়ে এলাম, আপনারা লাইক কমেন্ট সাপোর্ট করবেন, পাশে থাকবেন। চশমা নেবো একটু পর, চশমা অনেক সুন্দর সুন্দর চশমা বিক্রি করছে, সব এসছে ঘুরতে।
ঝর্ণাটা দেখাও, ঝর্ণাটা দেখাও, ঝর্ণা না দেখালে হয়।
তো এইখানে দৃশ্যটা একবার দেখাই। ওয়াও ওয়াও, এই জন্য এই যে জিনিস দেখুন কি সুন্দর ভিউ, দেখতে পাচ্ছেন, ওয়ান্ডারফুল ভিউ দেখা যাচ্ছে। কি কেমন লাগলো বলুন, কেমন জায়গা, কেমন লাগছে বলেন বলেন বলেন, তাড়াতাড়ি বলেন। আমাকে তো সেই লাগছে, একদম মনে হচ্ছে বাষ্প উঠছে জলে, একদম খুব প্রেশার। তো এই জলটা যাচ্ছে, এই এখানে জল আছে, কত জল, সেই জলটা এইদিকে যাচ্ছে, এই গেটে প্রেসারে পড়ছে তো তার জন্য। তো এখানে একটা সেক্রেটারি রুম আছে। তো চলুন সামনে আসুন, আরো দেখাই। তো এই জায়গাটা এসে আসবেন, এইখানে দেখবেন এই সিনটা ভালো করে ফলো করুন, কি সুন্দর জলের স্পিড, একদম ফেনা ফেনা হয়ে যাচ্ছে, দুর্দান্ত লাগছে দেখতে। তো আর এই তো বাড়ি ঘরও আছে, ম্যাসেঞ্জার ড্রাম কন্ট্রোল রুম ওই যে ওখানে আছে, ম্যাসেঞ্জার ড্রামের কন্ট্রোল রুম। এই যে আমাকে তো পার্সোনালি ভালো লাগলো জায়গাটা, আপনাদের কেমন লাগছে বলবেন। পেছনে লম্বা রাস্তা, পেছনে ওইখানে একটা সামনে গেটের মতো করা আছে, ওই দেখা যাচ্ছে। তো বোটগুলো আপনারা দেখুন, ওই যে বোটগুলো উঠছে, পার হেড 100 টাকা করে নেয়। ওইদিকে একটা দ্বীপ আছে, ওই দ্বীপ পর্যন্ত ঘুরে আসে। ওই যে বোটগুলো যাচ্ছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ইন্ডিয়ান পতাকা লাগা আছে। ওই বাড়িটা আমাকে খুব সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগে জানি না, ওই বাড়িটা ভিউজটা দারুণ লাগছে। এখানে যদি আমার একটা বাড়ি হতো না তাহলে খুব ভালো হতো মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে মতামতটা কমেন্টে জানাবেন। আদিল সাহিল বাসির, ওইখানে যদি তোমার বাড়ি হতো তো কেমন হতো?
অনেক সুন্দর, অনেক সুন্দর হতো, অনেক ভালো লাগতো।
ওইখানে
এত সুন্দর হাওয়া কোথাও পাওয়া যাবে না।
তো ছেলেরা খুব ভালো লাগতো বলছে। তো যাই হোক, আবার বোর্ডে চাপবো, আপনাদের আবার পরবর্তীতে কোনো কিছু অ্যাড করছি, দেখাচ্ছি, আবার দেখিয়ে দিচ্ছে সিনটা। তো এই যে সেই লেভেলের সিন, যেটার জন্য এত দূরে আসা। তো चश्मा खरीद लिया, कैसा लग रहा है बोलो?
बहुत अच्छा।
हाँ, आप लोगों को अच्छा लगेगा तो मेरे को भी अच्छा लगेगा। अच्छा गो। চলুন আপনাদের পাহাড় থেকে ঘুরিয়ে নিয়ে আসি। পাহাড়ে উঠছি, দেখতে পাচ্ছেন ক্লান্ত হয়ে গেছি, মোটামুটি 5 মিনিট থেকে কন্টিনিউ উঠে যাচ্ছি।
বা
তো আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন কি অবস্থা, কি অবস্থা, এর উপরে যাবো। রাস্তা দেখছেন একদম সিংচং রাস্তা করে গেছে। তো যাই হোক, এই মানুষটা দেখছেন ওয়েট আছে 90 কিলো, পাহাড় থেকে নামার সময়
100 প্লাস, 100 প্লাস, কি বলছেন আপনি?
105 কিলো ওয়েট আছে। পাহাড় থেকে নামার পর ওয়েট চেক করবো, আমার মনে হয় ওয়েট কমসে কম 10-15 কিলো কমবে। আর আমার তো ওয়েট আছে 58 কিলো, তো আমার ওজন কমে না বাড়ে পাহাড় থেকে নামার পরে সেটা চেক করব। এই যে পাহাড় দেখতেই পাচ্ছেন, ও কি সুন্দর সৌন্দর্য গো। অনেকদিন পরে এসছি, তো 11-12 বছর পর ক্লান্ত হয়ে গেলাম গো এইটুকুন উঠতেই। হ্যাঁ, ভাত খেয়েছি ডবল ডবল, তারপর তো মাছ মাংস আছেই, তারপরও ক্লান্ত হয়ে গেলাম। সাহিল বেটা আমাকে নিয়ে চলো, ধরো তুমি বলো কিছু, তুমি কিছু বলো, কিছু বলো।
পাহাড়ে উঠছি, অনেক ক্লান্ত হয়ে গেলাম।
শেয়ার করো, শেয়ার করো,
মানে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, যাতে তাড়াতাড়ি পাহাড়ে উঠতে পারি,
তোমাদের জন্য এত কষ্ট করে ব্লগ বানাচ্ছি। আছি মেসেঞ্জার ধামে, ঝাড়খণ্ডে।
তাড়াতাড়ি যাতে উঠতে পারি।
হ্যাঁ দেখুন, এই যে দেখুন, না বিশ্বাস যাবেন দেখুন। ও মাও মাও, আপনারা তাড়াতাড়ি দোয়া ভালোবাসা দিন।
ওদিক দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ ভালো লাগছে, অনেক বন্ধু আছে পাশে পাশে আসছে।
যাবে।
তাহলে আমরা শেয়ার করতে পারবো, শেয়ারটা করে দাও।
হ্যাঁ, খেসতে গেছি।
লাইভ চলছে, লাইভ অ্যাকশন।
যা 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 ফেলবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে পাগলা। পাহাড়ে উঠতে গেলাম পাগলা। আর পাহাড়ে উঠা কয়েকটা থাকো হাগলা।
10 টাকা করে টিকিট নেবে বলছিল, ওই ওঠার জন্য রাস্তাটা করেছে, রাস্তা খরচা।
পাহাড়ে উঠে গেলাম যে হয়ে গেলাম পাগলা। কারণ খাওয়া দাওয়া হবে শেষ,
তো 10 জন লোক আছি, 50 টাকা দিয়েছি চা খাওয়ার জন্য, দিয়ে উঠে যাচ্ছি।
উপরে উঠে দেখাও আপনাদের এই এলাকার বেশ।
তো দেখতেই পাচ্ছেন মনের মতো জায়গা।
দেখেন
আর এইদিকে তো ড্যাম পাশেই।
খাইতে গেছি।
হা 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 গো, মন শান্তি, মন শান্তি, প্রাকৃতিক সৌন্দর্য দিয়েছি, দেখতে পাচ্ছেন চলে এসেছি।
আছে কি ভাই, এ সব ভাই।
এই যে নিচে নদী আর ওপরে পাহাড়, আপনাদের দেখাতে এলাম। ওয়াও লেভেলের সিন গো, ওয়াও লেভেল সিন, দেখলে আসতে মন করবে। এই যে গুহার মতো সিন গো, গুহার মতো দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে নামবো এবার। তো আপনাদের দোয়া ভালোবাসার জন্য এত দূর আসতে পারলাম। তো আপনারা এভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর এই সিনটা দেখুন, সিনটা সেই লেভেলের সিন গো, মন জুড়িয়ে যাওয়া সিন। এইদিকেও দেখুন, এইদিকেও মন জুড়িয়ে যাওয়া সিন গো। তো চলো নামা যাক, নামা যাক, নামা যাক। বাহ, কত ফুট হাইট হয় দেখতে হবে, সেই লেভেলের সিন গো। ওই যে সব আছে ছোট ছোট বন্ধুরা, ছেলেও আছে, অনেক বন্ধু আছে। আর একজন এখানে সিনেমার হিরো আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো কীরকম জায়গা গো, কি সৌন্দর্য জায়গা, সৌন্দর্যে ভরা গো, মনটা ভরে গেল গো। প্রাকৃতিক সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টি কি নিপুণভাবে তৈরি করেছে সবকিছু। তো আবার এলাম, ওঠার দৃশ্য দেখিয়েছিলাম, এবার নামার দৃশ্য দেখাচ্ছি। উঠতে যতটা সহজ, নামতে তার থেকে কঠিন গো। তো নামছি, দেখতেই পাচ্ছেন, মনে হয় ক্যামেরায় দেখে হয়তো অতটা ইয়ে লাগছে না, কিন্তু কঠিন জায়গা। কোন দিক দিয়ে নামবো, কোন দিক দিয়ে নামবো না, স্লিপ করে এগুলো, মানে এমন এমন ঢালু টাইপের না, স্লিপ করে। তো চুনকামটা ফেলে দিলাম, চুনকাম চালাচ্ছিলাম গলাটা শুকিয়ে যাওয়ার জন্য। তো এইদিকেও রাস্তা আছে, এইদিকেও রাস্তা আছে, কোন দিক দিয়ে যাই? চলুন এই দিক দিয়ে যাই। তো যাচ্ছি, ছেলে আবার 1 নম্বরে চাপ পড়েছে, হিসু করছে। তো নেমে যাচ্ছি, এই যে নেমে গেলাম, এখনো নামিনি কমপ্লিট গো, আস্তে আস্তে নামছি। তো এই ছোটো ছোটো বাচ্চাদের দেখে মনের মধ্যে উৎসাহ এসেছিলো, এরা চেপেছে ছোট বাচ্চা, তাই আমি ওদের সাথে সাথে চেপে গেছি। এ যদি চাপতে পারে 8 বছর 9 বছরের ছেলে, আমি কেন পারবো না? তাই আমিও চেপে গেছি, জয়কে না বয়কে জয় করে। তো আপনারা ভালোবাসা দিচ্ছেন। আপনাদের বলে দিলাম বোর্ডে চাপবো, তো বোর্ডে চাপার জন্য রেডি হয়ে গেছি। এই যে ছেলেও রেডি, হ্যাঁ বাবা ছেলে স্পাইডারম্যান, এই যে দুলছে দোলনা, কত সুন্দর লাগছে। তো আলেহারদাও আছে, মোটা মানুষটা যাবে, আমাকে ভয় লাগছে, কিন্তু যাই হোক এনজয় হবে, বুঝতে পারছি।
আর লড়েছে।
আপনারা পাশে থাকুন, আবার দেখাবো সমুদ্রের সিন, খুব ভালো লাগলো।
আমরা ই বানালিব কি রে?
এই যে চলে আসছে, দেখতে পাচ্ছেন, এই যে চলে আসছে, ও করে আমরা ও করে চলে আসবো, বাস ওকে।
हाँ तो बोलिए, गुस्सा नहीं हो रहे।
गुस्सा क्यों आते भैया? एक छोट छवि कर लीजिए भाई के साथ, तो एक लाइक कर दीजिए ना, लाइक कर दीजिए, एक कमेंट कर लीजिए ना, कुछ भैया को सपोर्ट करिए, ज्यादा से ज्यादा लाइक कमेंट करिए और पास रहिए, ठीक है।
छवि ले लिया तो वीडियो हो गया, मतलब छवि हो गया। भैया ड्राइवर है, आ रहा हूँ वापस। क्या बात है, एंजॉय it, enjoy it, बहुत एंजॉय कर रहे हो आप लोग भी आइए, एंजॉय करिए। दिखाई दे रहा है, देखिए देखिए, एंजॉय हो रहा है, बहुत एंजॉय। आइए,
वाह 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 वाह,
वाह वाह,
মজা কেমন লাগছে বলো?
সাহেল হাই করো, হাই করো, হাই করো। ওয়াও, ও সেই লেভেলের গো, সেই লেভেলের এনজয় গো, খুব এনজয় হচ্ছে। ওয়াও ওয়াও, মনটা ভরে গেল গো। আমাদের Indian flag, I am Indian man. देखने में क्या बड़े है, देखिए, लाइक कमेंट करिए। देखिए इधर से देखिए कितना मौसम कितना अच्छा है।
ভারত ভারত আছে ভারত।
সবাই কন্টেন্ট ক্রিয়েটার, সবাই ভিডিও করছে, আমিও করছি। এইও দেখে নিন কি সুন্দর জিনিস, অসুবিধে নেই, খুব দারুণ জিনিস চলছে, তো ভালো লাগছে, এনজয়। বসো সাইড বসে যাও। আও আও আও, আচ্ছা বেটা, আজা আজা এখানে আজা আজা, চলো স্যার, চলো। দাঁড়াও, ক্যামেরা দিই, ক্যামেরা দিই। কেমন লাগছে বলেন? আহা এ হে হে হে।
আমার ইন্ডিয়ান ফ্ল্যাগ, ইন্ডিয়ান ফ্ল্যাগ, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো ভালোই লাগলো। শেষ টাইম, শেষ টাইম, বাহ, খুব সুন্দর জিনিস আয় গো, খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, কি সুন্দর দৃশ্য, অপূর্ব দৃশ্য গো, অপূর্ব দৃশ্য, বলে শেষ করা যাবে না, এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। এইবার ওইখানে বসো, বসো, আগাও। এই যে দেখুন, তো ভালো লাগলো তো। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। মোটা মানুষ দুঃখ প্রকাশ করিছে তো ড্যাম।
তো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি।
মোটা মান।
দেখা হচ্ছে আগামীতে, পাশে থাকবেন ভালোবাসা দিয়ে, আর ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।